আপনাদের বলেন তো,
কি এই এলাকার লোক আপনার রাস্তার স্বার্থে গঞ্জের মাপযোগ তিন আমিন থেকে মাপযোগ দেওয়ার পরে এ রাস্তার আপনার এই গঞ্জের অনুসরণে মাথা মুরব্বী, তারপরে আপনার চেয়ারম্যান মেম্বার এসিল্যান্ড তিনটে আপনার আমিন থেকে এই সমাজের লোক এখানে বাধা দেওয়ার পরে এই আমিন মাপ দিলে গোঁজ, এই গঞ্জের অনুসরণে এই গোঁজ দিয়ে আপনার হ্যাঁ খুঁটি, এ খুঁটি এ খুঁটি পর্যন্ত সীমানা, এই খুঁটির থেকে নিয়ে আপনার তাদেরকে পাশে দেওয়ার জন্য অনুমতি দিয়েছে।
মানে এই খুঁটি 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 পর্যন্ত সীমানা,
তারা না দিয়ে আপনার যে গোছ ছেড়ে রাস্তার দিকে দুই হাত বা আড়াই হাত জায়গা ঠেলে দেওয়ার জন্য অনুভব করতেছে। তার জন্য সমাজ এলাকার এই মহল্লাবাসী বাধা দেওয়ার জন্য অনুভব অনুভব করেছে। কারণ তাই এই গোছ তাই দিতেছে না, কেন এটা দেবো না, আমি এই সরে এখানে দেব, যার কারণে এলাকার লোকজনেরা এই গোছের জন্য তাদের জন্য তাগিদ করছে।
মানে এই পর্যন্ত তাদের দাবি, এই রাস্তা ছেড়ে দেওয়া লাগবে,
হ্যাঁ হ্যাঁ তাগিদ করছে, রাস্তা ছাড়ে দেওয়ার জন্য তাগিদ করছে। এই গোছ থেকে তুমি দাও, আমাদের কোনো বাধা বিঘ্ন থাকবে না। আর আমাদের এখানে দেয় না, এটা গাড়ি গাড়ি ঘোড়া বা এলাকার লোক বা রাস্তা কে কখন অ্যাক্সিডেন্ট হয় না হয়, যার জন্য আমরা তোমাদের বাধা দিয়েছি, এই গোছ থেকে তোমরা দিয়ে দিও, এটা এটা আমাদের দাবি।
এটা আপনাদের দাবি। এটা আমিন এসে ম্যাপে বার করছে,
হ্যাঁ আমি এসে মাফে দিয়ে সার্ভাস তিনটে ছিল হ্যাঁ প্রথমে জায়গা।
মানে ওই পর্যন্ত ওদের জায়গা।
এটা এটা আপনারা দেখছেন? আপনারা দেখছেন আমিন আমিন আসছিল? হ্যাঁ, সবাই সবাই ছিলেন না? আচ্ছা, এ হ্যাঁ, দুই দলেরই আমিন ছিল।
দুই দলই আমি আনছিল, দুই দলেরই আমি আনছিল।
আচ্ছা, আপনি একটু আগে আসেন তো গেঞ্জি পরে।
না না।
আরে বলেন বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এটা দীর্ঘদিন থেকে এখানে গন্ডগোল চলতেছে। কিছুদিন আগে, আজ থেকে দুই তিন মাস আগে এখানে আইসি সাহেব নিজে উপস্থিত ছিল। উভয় পক্ষে দুটা তিনটা ওই আমিন ছিল, গ্রামের লোক গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিল এবং সাবেক সভাপতি মঞ্জু ভাই ছিল, তারপরে আমাদের সাবেক ছাত্রনেতা শরীর রহমান ছিল। সবাই মিলে উপস্থিত থাকা অবস্থায় এখানে মাপজোক দেওয়ার পর তারা বাধা দেখে নিষেধ করে গেছে যে এখানে যান পাঁচি তোলো না, এটা সরকারের রাস্তা, রাস্তা যাতায়াত করতে বলা সমস্যা হবে, অ্যাক্সিডেন্ট হবে। আজকে হুট করে আসে আমি বাড়িতে বাড়ি শুনতে পেলাম যে এর ভাই মানে মাজ আব্দুল মাজেদ তার ভাই এসআই মাহবুল রহমান, উনি নাকি বলে হুকুম দিছে যে এখানে যারা বাধা দিতে আসবে তারা টানে এনে ঘরের মধ্যে যাবে। আমার টানে এনে ঘরের মধ্যে গেছে আর এলে পাওয়াটাও ছিলে এক এক ছিঁড়ে ফেলে দিছে। আর আমার এক ছোটো ভাই, হ্যাঁ, বা আমি নিষেধ করে দেওয়ার জন্য আছি যে এখানে পাঁচ তোলা হবে না।
আচ্ছা, মানে আপনি বাধা নিষেধ করতে আসছেন,
আমি নিষেধ করে আসার সময় আমার পাঁচ যখন ফেলে দিছি তখন আমাকে টানে এনে ঘরের ভিতরে নিয়ে গেছে। একবার ওরা চার পাঁচজন লোক আমাকে টানে এনে ঘরের মধ্যে গেছে।
সেটা কে কে
মাহবুল, ইয়া মাজেদ, মাজেদের বউ আর মাও, এই এর আশেপাশে আরও কি লোকজন ছিল, তাদের ভাই গোষ্ঠীর লোকজন ছিল, তারা আমাকে টানে এনে ঘরের মধ্যে যাওয়া চিন্তা ভাবনা করতেছে। যাক এলাকার লোক আসে, গ্রামের লোক আসে, আমাকে টানে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে।
উদ্ধার করছে?
জি,
আচ্ছা, এই
আচ্ছা, এই বিষয়ে আপনারা আহ, প্রশাসন, উপজেলা প্রশাসনের কাছে কোনো অভিযোগ দিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা এর আগে এরা এরা এর আগে আমরা ওই টিউনো বরাবর আমরা অভিযোগ দিয়েছিলাম, টিউনো ফির আবার ফির এসিল্যান্ডে অভিযোগ দিয়েছিলাম।
তারা কি ব্যবস্থা নিয়েছে এটা একটু বলবেন?
তারপর ইয়া থানা কর্মকর্তা বুলবুল সাহেবের ইয়া ওসি সাহেবের কাছে ইয়া দরখাস্ত করেছিলাম। বুলবুল সাহেব ওসি সাহেব ফি আবার ফির এভারিং করে ফির আবার ফির ইয়া বর্গি থানা এসআই ওপর ভারপ্রাপ্ত দিয়ে দিছে, দায়িত্ব দিয়েছে। সেই এসআই অফিসে থাকা অবস্থা আমরা এটা মাপযোগ করেছি।
মানে আমিনও ছিল, সার্ভেয়ারও ছিল।
আমিরও ছিল, এরাও এটা আমিল যাচ্ছে, হ্যাঁ এরাও আমিল যাচ্ছে, আমরা আমরা গ্রাম পক্ষ থেকে আমরা এটা আমিল যাচ্ছি। এখানে উপস্থিত থাকে সবাই মিলে থাকে, আমরা এটা মাপযোগ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওনাদের এত কিসের খুঁটির জোরে ওনারা এটা করতেছে একটু?
এখানে ওরা লিবি ওনার ছেলে একটা আইসি চাকরি করে, S S I Mahbubur Rahman,
ওনার ওই যে ওনার ছেলের জন্য, ওনার ওনার ছেলে S S I S I S I চাকরি করে।
SI ক্ষমতা বলে উনি কাজ করছে।
হ্যাঁ এসআই এসআই ক্ষমতা বলে এই কাজটা করতেছে এখন বর্তমানে, এবং এখনও বলতেছে।
আপনাদের দাবি, আপনাদের দাবি কি?
আমার গাছটা আমার গাছটা জুলুম করে কাটছে, জোর করে ইয়ে করে।
আমাদের আমাদের দাবি আমাদের দাবি সরকারের রাস্তা, সরকারের রাস্তা এখানে যানবাহন করতে পারা, এই যেহেতু সামনে বাইমুড়িয়া রাস্তা, বাইমুড়িয়া একটা বাড়ি আছে, মোসর, যেহেতু একটা মোসর, এখানে যাতায়াত করতে পারা সমস্যা হবে, অ্যাক্সিডেন্ট হবে, জন জনগণের সমস্যা হবে, এই কারণে আমরা বাধা দিতে যাচ্ছি, ওরা বাধা মানতেছে না।
হুম, মানে সরকারি রাস্তা যেটা আছে সেটা মাপের যেটা ছাড়িয়ে দেয় তারপরে বাড়ি করুক, এটা আপনাদের দাবি।
হ্যাঁ হ্যাঁ, সরকার রাস্তা বাদ দাও, ওরা রাস্তা পাশে তুলুক, আমার কোনো আপত্তি নেই,
এটা হলো দেখ,
আচ্ছা ঠিক আছে।
এটা আমাদের দাবি।
এটা দেখ।
আচ্ছা, আমরা শুনছিলেন এটা হচ্ছে কি নিসকিনচাপুর গ্রামের একটি রাস্তার সাইডে একটি রাস্তা প্রাচীর নিয়ে আসলে দীর্ঘদিন ধরেই এখানে ঝামেলা চলছিল। সে আজকে কিন্তু সেই প্রাচীর নির্মাণের সময় স্থানীয় এলাকাবাসী তারা এই প্রাচীরে নির্মাণে বাধা দেয় এবং সেখানে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তারা এসেছে, তাদের সাথে আমরা কথা বলেছি এবং এখানকার যে স্থানীয় যারা আছে তাদের সাথেও আসলে কথা বলেছি। তারা বলছে যে এখানে যে ঘটনাটি ঘটেছে পূর্ববর্তীতে এই প্রাচীর নির্মাণ করাকে কেন্দ্র করে তারা অভিযোগ দায়ের করেছিল। সেই অভিযোগের ভিত্তিতে এখানে আমিন এসে মেপে একটা সীমানা নির্ধারণ করা হয়েছে। সেই সীমানায় কিন্তু তারা না মেনে দিয়ে আবার জোরপূর্বক একটি প্রাচীর নির্মাণ করছে, সেই প্রাচীর নির্মাণে তারা বাধা দিয়েছে। এরকমই আসলে ঘটনা, এখানে একটা আতঙ্ক বিরাজ করছে। প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে এখানে যেন দ্রুত একটি সুষ্ঠু সমাধান করা হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বাড়ির থাকি না, চাকরি করি, কোম্পানি চাকরি করি। তো আমি ছুটিতে আসছি, আসার পরে এই গ্রামের লোকজন সবাই মিলে আসে বাধা দিছে, এই পাঁচি করবে দিবে না। তা আমি এসে বলতেছি যে কাজে গন্ডগোল কেউ করো না, আমি আগে গেছি। যাওয়ার পরে আমাকেও শুদ্ধ নিয়ে ঘরের মধ্যে তুলে ইয়া করার জন্য, মানে আটকে রাখবো, কিসের জন্য যে আটকে রাখবো সে তারাই ভালো জানে।
মানে আটকা রাখবে কিসের জন্য?
আচ্ছা, এটা কে কে আপনার কে কে আপনাকে
পরে আমার গাছটা আমি অন্যায়ভাবে আমার গাছটা কাটছে, গাছটা কাটার পরে আমি বলছি যে আমি আমার গাছটা আমি কাটছি, আমার জায়গাত পড়ছে, জায়গার উপর তো সেই গাছটা কাটলো কিসের জন্য? সে জায়গার কোনো জরিমানাও দেয় নাই, কোনো ইয়াও করে নাই, জোরভাবে ওই পাঁচিটা দিছে। আবার এদিকে সরকারি রাস্তার উপরে ওই পাঁচি উঠেছে, গ্রামের লোকজন সবাই বাধা দাঁড়াইছে, আমি এসে বাধা করে দিয়েছে। আমি তাদের ভালোর জন্য আমি বলছি, কিন্তু আমাকে ঘরের মধ্যে তুলে নিয়ে গেছে, তার মা ও বেটা আর বউ মারপিট করছে, আমাকে নিয়ে গেছে, আমার এই সব মাখায়।
আপনাকে মারপিট করছে?
এখন আপনারা চাচ্ছেন কি মূলত?
আমি চাচ্ছি আমার গাছ কাটছে অন্যায়ভাবে, আমার গাছের জরিমানা দিক, আমার জায়গার উপর গাছ। আবার ওই পাশি একটা ইয়া উঠেছে, ওই ভিত্তি উঠেছে, ওই ভিত্তিটা সরে দিয়ে তার জায়গার উপরে রাখবো, আমার জায়গার থেকে।
তা আপনার গাছ কাটছে, আপনি আইনানুগ ব্যবস্থা নিতে পারতেন, থানায় অভিযোগ করতে পারতেন।
আমি বাড়িতে থাকি না, ওই যে চাকরি করি, এই জন্য মানে তারা সময় পাই নাই এই কারণে।